আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, আজকে চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি। আইসা দেখি ও মা, গাঁয়ের যেরকম হাট বসে ওরকম হাট বসেছে, দেখে খুব ভালো লাগলো। সব টাটকা টাটকা শাকসবজি মানুষ কিনিচ্ছে, আমরা দেখিচ্ছি। দেখি সামনের দিকে কি হয়। এদিকে আবার এই এক আপু, আরে মা, একবার পুরাই চমলক্ষ, ওই যে হা করছে আর হা থামে না। আমি কই, বোন রে, তুই মুখটা বন্ধ কর। সে আর মুখ বন্ধ করে না। যাই হোক, ওটা বাদ দিন, দিয়ে সামনের দিকে একটু হাঁটা শুরু করছি। দেখি এরা আবার আলু বিক্রি করছে, আবার এই ভাই আবার কলা লিয়া ঝুলা লিয়া লুক্কা বসে আছে, আরেক ভাই জাম্বুরা দুইটা হাতে লিয়া দামাদামি করছে। যাক বাবা, ওটা সব দেখা শেষ, আমরা একটু সামনের দিকে আগাই, দেখি ওইদিকে কি আছে। দূর থেকে দেখা যাচ্ছে এক ভাই আনারস বিক্রি করছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই হাটে যা কিছু দেখিচ্ছেন সব ফরমালিন মুক্ত। এদিকে এরা আবার চাপটি পিঠা ভাজাচ্ছে। গ্রাম অঞ্চলে, আমাদের গ্রাম অঞ্চলে এটা ধারুরি পিঠা কয়। তো যাই হোক, আমরা খাওয়ার জন্য আমরাও সিরিয়াল নিয়ে বসে থাকবো। দেখি এক আপু খাইতে এসে খাইতে এসে তিন চারটা খাওয়া শেষ, আমাকে কোনো সিরিয়ালই দেয় না। এর খাওয়া দেখে আমাকে মাথায় অটো, কখন বা আমাকে সিরিয়াল দেয়। যাক, অপেক্ষা করি কখন দেয় সেটাই দেখি। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাকে দিল। দেওয়ার পরে আমার মামু আগেই খাওয়া শুরু করে দিছে। তো যাক, আমি একটু না পোস্ট টোস্ট নিয়ে ছাইড়া দিন। ভিডিও কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।